আমি পারি না রে পারি না, পোলট্রির ব্যবসা করতে আর পারি না। হায়রে পোলট্রির ব্যবসা রে, পোলট্রির ব্যবসা কইরাই আমার মাথা হইল নষ্ট। এই পোলট্রির ব্যবসা করে আমি হইলাম যে ধ্বংস। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এই ব্রয়লার মুরগি পালন করতেছি, কারণ একটাই, আমাদের রিজিক এখান থেকেই আসে। কিন্তু এই যে ব্রয়লার মুরগি পালন করতেছি আমরা, শুধু ভাই লস আর লস। কারণ একটাই, এই ব্রয়লার মুরগি একটা মাস কষ্ট করে পালন করে যখন বিক্রি করব ভাই, তখন কিন্তু আর দাম পায় না। দাম যদি না পাই তাহলে কি আর মনটা ভালো লাগে বলেন? কারণ একটা মাস কষ্ট করলাম, যদি আমি এক জায়গায় চাকরি করতে যাইতাম কোনো কোম্পানিতে, তাহলে আমার বেতন হয়তো প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা নর্মালি। এখন বিশ হাজার টাকা যদি বেতন হয় আমার, তাহলে এখানে আমি যদি মুরগি পালি প্রায় এক হাজার টাকা, এক হাজার মুরগি যদি আমি পালি, এখানে যদি আমার বিশ হাজার টাকাও না আসে, তাহলে আমি কি করলাম ভাই? আমার তো চাকরিটাই ভালো ছিল। কিন্তু আমি যে এই যে ব্রয়লার মুরগিটা মানে লালন পালন করতেছি একটা মাস, কত কষ্ট করে খাবার দিতেছি, পানি দিতেছি, মুরগিকে পরিচর্যা করতেছি, কিন্তু মাস শেষে আমাকে লস গুনতে হয়। আমি দুই বছর ধরে এই ব্যবসাটা করতেছি, আজ পর্যন্ত আমার লাভের মুখ দেখলাম না ভাই। লাভ হয়েছে, লাভ হয় নাই যে তা না। আমি প্রথমে মাত্র তিনশো মুরগি উঠেছিলাম ভাই। তিনশো মুরগি থেকে আমার লাভ আইছিল সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা লাভ আসছে, আমি তো অবাক, কিরে তিনশো মুরগি থেকে যদি সাঁইত্রিশ হাজার টাকা লাভ আসে, তাহলে পাঁচশো মুরগি থেকে কত আসবে? পঞ্চাশ ষাট হাজার টাকা তো পার হয়ে যাবে। এই আশা করে আমি পাঁচশো মুরগি উঠাইলাম ভাই। পাঁচশো মুরগি উঠাইয়ে তখন তখনও লাভ হয়েছিল প্রায় বিশ হাজার টাকা। পাঁচশো মুরগি উঠাই আমার বিশ হাজার টাকা লাভ আসলো। কিন্তু তখন মনে মনে ভাবলাম, কিরে আমার তিনশো মুরগিতে সাঁইত্রিশ হাজার টাকা লাভ আসলো, কিন্তু পাঁচশো মুরগি থেকে আমার বিশ হাজার টাকা আসলো, কাহিনী কি? আবার উঠালাম পাঁচশো, পাঁচশো উঠাইলাম, আবার লাভ আসলো, সেখানে লাভ আসছিল পনেরো হাজার। এভাবে কমতে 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 আমার পরে একবারে এক চালানে তিরিশ হাজার টাকা লস ভাই পাঁচশো মুরগি থেকে। তিরিশ হাজার টাকা লস কেমনি হইলো আমি আমি নিজেও জানি না। আমি যে ডিলারের সাথে ব্যবসা করি সে ডিলারও জানে না। ডিলার ভাই আমাকে বলতেছে, কী ব্যাপার এত টাকা লস হলো কেন, তুমি কি মুরগি বিক্রি করছো নাকি বাইরে? আমি বলতেছি না ভাই, আমি তো মুরগি বিক্রি করি নাই। পরে তখন আমরা হিসাব করতেছি যে আমাদের মুরগিগুলো পাঁচশো মুরগি ফিট খাইছে একচল্লিশ বস্তা, কিন্তু ওজন সালার আসে নাই। ওজন আসছিল আপনার দুই কেজি তিনশো, আর দাম পাইছিলাম একশো তিরিশ টাকা। হিসেব করে দেখতেছি ফিট খাইছে অনেক, কিন্তু মুরগি ওজন আসে নাই। আপনার একচল্লিশ বস্তা ফিট খাইয়ে আপনার মিনিমাম আড়াই কেজি প্লাস হওয়া লাগতো, মানে দুই কেজি ছয় সাতশো যদি ওজন আসতো তাহলে আমার মুরগি থেকে লস হইতো না। কিন্তু আমার মুরগি ওজন আসে নাই, এই জন্য আমি তিরিশ হাজার টাকা একটা চালানে লস খাইছি ভাই। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভাই ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ হইল, ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার ভাই করে দেন ভাই।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশেই থাকেন। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশেই থাকেন ভাই, তাহলে এরকম video নতুন নতুন আপনাদের কাছে চলে যাবে ভাই। তাহলে আমরা video বানাইতে মানে আমি video বানাইতে উৎসাহ পাবো ভাই। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন ভাই, অনুরোধ হইল ভাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।